মাঝে মাঝে বলতে শোনা যায় samzone স্টুডিওতে কেন এত ধোঁয়া, কে খায় ভেপ, নাকি কেউ কয়েল জ্বালিয়ে রাখছে, নাকি অন্য কিছু। ইয়েস, এই হচ্ছে সেই জিনিস যা আপনারা মানে এর রেজাল্ট আপনারা আমাদের ভিডিওতে প্রতিনিয়তই দেখেন। আর কয়েক মাস আগে থেকে, কয়েক মাস আগে কি এর আগে থেকেও দেখতেন, তখন হয়তো আমি হিউমিডিফায়ার ব্যবহার করতাম, বাট লাস্ট কয়েক মাসে হয়তো দেখছেন যে একটু ঘন টাইপের আমরা একটা ধোয়ার মতো ব্যবহার করি আমাদের ভিডিওতে, এবং এই জিনিসের থ্রুতেই সেটা তৈরি করা হয়। তবে এটার দুইটা মডেল আমাদের কাছে আজকে রয়েছে। এই যে এইটা একটা, এইটা একটা। এই জিনিসগুলো আসলে কাদের কাজে লাগে? যে আমাদের মতো কন্টেন্ট ক্রিয়েটরদের কাজে লাগে, যারা ফটোগ্রাফি করেন তাদের কাজে লাগে, আবার ফুড ডেকোরেশন পারপাস ব্যবহার করতে পারেন বা পোর্ট্রেট মুডে ছবি তোলার ক্ষেত্রেও কিন্তু ব্যবহার হতে পারে। আরও অনেকভাবেই ব্যবহার করা যায়। এবং এর যে প্যাকেজিংগুলো দেখছেন এর মাঝে ইন্টারেস্টিং অনেক ধরনের ছোটো ছোটো গ্যাজেটস দেওয়া আছে এর সাথে ব্যবহার করার জন্য আর কি অ্যাক্সেসরিজ। তো ওগুলো ব্যবহার করেও আপনি আলাদা আলাদা রকমের ধোঁয়া তৈরি করতে পারবেন বা ফগ তৈরি করতে পারবেন। আর মজার ব্যাপার হলো এই ফগগুলো কিন্তু কখনোই চোখে কোনো ধরনের জ্বালাতন তৈরি করে না বা কোনো ধরনের বাজে স্মেল দেয় না। হ্যাঁ, এটাতেও একটা স্মেল আছে, বাট ওইরকম বাজে কোনো স্মেল না আর কি। তো আজকে আমরা কথা বলতে যাচ্ছি লেন্সগো ব্র্যান্ডের দুই দুইটা fog machine নিয়ে, একটা একটু ছোট একটা একটু বড়। তো ছোটটার মডেল নাম্বার হলো স্মোক এস আর এটা হলো স্মোক বি। স্মোক বিটা ফোরটি ওয়াটের আর স্মোক এস এটা হলো থার্টি ওয়াটের। লেন্সগোর এই ইন্টারেস্টিং জিনিসগুলো কিন্তু বাংলাদেশে শুধুমাত্র এই মুহূর্তে আপনি পাচ্ছেন ক্যামেরা গ্যালারিতে। তাদের কাছে এই ধরনের ইন্টারেস্টিং গ্যাজেটসগুলো পাওয়া যায়। ক্যামেরা গ্যাজেটস মূলত যারা আসলে সিনেমাটোগ্রাফি বা ফটোগ্রাফি করেন কিংবা ক্যামেরা গ্যাজেটসগুলো কিনে থাকেন তাদের কাছে পেয়ে যাবেন। ডেসক্রিপশনে তাদের সবের যাবতীয় ইনফরমেশন মেনশন করা থাকলো। তাহলে শুরু করছি বক্স কন্টেন্ট দিয়ে। আমরা মনে হয় প্রথমে কথা বলি এই বড়টা নিয়ে, দেন ছোটটার কাছে আসছি। যদিও দুইটা প্রায় সিমিলার, তারপর আমরা একটু বক্স কন্টেন্টে আলাদা কিছু পাচ্ছি। যেমন প্রথমত আমরা একটা বড়সড় পাউচ পেয়ে যাচ্ছি বড়টার সাথে। ভিতরে আমরা পেয়ে যাচ্ছি অবশ্যই মেইন মেশিনটা, এর সাথে বেশ কিছু পাইপ রয়েছে। এর মধ্যে একটা রয়েছে ফ্লেক্সিবল, যেটা কিনা রাবারের। এটা দিয়ে ধরুন একটু দূরের কোনো কিছুতে ধোয়া দিতে চাচ্ছেন সে সময় ব্যবহার করতে পারবেন, বা এটা আপনি আপনার মতো করে ঘুরিয়ে পেঁচিয়ে ব্যবহার করতে পারবেন আর কি, যেহেতু এটা সফট রাবারে তৈরি। এছাড়াও আরও দুইটা আমরা পাইপ পেয়েছি, এর মধ্যে একটা এলবো পাইপ রয়েছে আর একটা নর্মাল পাইপ রয়েছে। তো সেগুলো আপনি বিভিন্ন পারপাসে ব্যবহার করতে পারবেন। এলবোটা দিয়ে সাধারণত ব্যবহার করা যেতে পারে, খাবার ডেকোরেশনের ক্ষেত্রে ওটা প্রয়োজন হতে পারে। এছাড়াও ড্রাই আইস মুড নামক একটা মুড আছে যেটা আপনি ব্যবহার করতে পারবেন। তখন যে জিনিসটা হয়, আপনি যেখানে ধোঁয়াটা ফেলবেন ধোঁয়াটা ওইখানে একদম আটকে থাকবে, নড়বে না, খুব আস্তে আস্তে যাবে আর কি। এবং তার জন্য এই যে এরকম একটা ফিল্টারের মতো একটা জিনিস, এইটাকে ব্যবহার করতে হয়। তো প্রশ্ন থাকতে পারে এই ফগটা আসলে কিভাবে তৈরি হচ্ছে। ফগের জন্য এক ধরনের লিকুইড রয়েছে এবং এই লিকুইডের ছয়টা বোতল এর মাঝে দেওয়া আছে এই বক্সটাতে আর কি, যেগুলো আপনি অনেক দিন ব্যবহার করতে পারবেন। পরবর্তীতে আপনি চাইলে ক্যামেরা গ্যালারি থেকে এগুলো কিনেও নিতে পারবেন যখন আপনার প্রয়োজন হবে। তবে এই বড় মেশিনের সাথে একটা এক্সট্রা জিনিস ছিল, এই যে এই জিনিসটা, এর মাধ্যমে আপনি ধোয়ার পরিমাণ অনেকটাই বাড়াতে পারবেন। ধরুন একটা কনসার্টে আপনি ব্যবহার করতে চাচ্ছেন ছোটোখাটো বা কোনো একটা পার্টির মাঝে, তখন এই মেশিনটা এক্সট্রা এর সামনে লাগানো যায়। এবং এর মাঝে বিল্ট ইন ব্যাটারি রয়েছে, একটা ফ্যান রয়েছে। ও যে কাজটা করে আপনার এর ধোঁয়াকে আরও একটু বুস্ট করে দেয়, মানে ভিতর থেকে টেনে আরও হেভি প্রেশারে বের করে দেয়। That's why ধোঁয়াটা আরও বেশি হয়। সো এই জিনিসটাই মূলত আপনি বেশি পাচ্ছেন ছোটটার চাইতে। ছোটটার বক্স কন্টেন্ট কিন্তু একদমই সেম, শুধুমাত্র আমরা ওই জিনিসটা কম পাচ্ছি, ওই যে এক্সট্রা যে মেশিনটা ছিল ওটা আমরা পাচ্ছি না, এর বাইরে সবকিছুই ওকে। তো এই দুইটা মেশিন নিয়ে আলাদা করে তো ওইভাবে বলার কিছু নাই, দুইটার কার্যপ্রণালী একই, তবে সাইজ একটু ভিন্ন এবং যেহেতু ওয়াটার একটু তারতম্য আছে সুতরাং বলতেই পারি এইটা থেকে মানে বড়টা থেকে আপনারা ধোয়ার পরিমাণ একটু বেশি পাবেন, এইটাই ধোঁয়াটা একটু কম হয়, যদিও সেটা কাজের ক্ষেত্রে খুব একটা প্রভাব ফেলে না, আমাদের কাছে অলমোস্ট সিমিলারই লাগছিল আর কি। বাট ব্যাটারি ব্যাকআপ আপনি কিছুটা বেশি পাবেন বড়টার ক্ষেত্রে। ডিজাইন ওয়াইজ স্মোক এস লম্বাটে শেপের, গোল গাল শেপের, একটা টর্চ লাইটের মতো কিছুটা, আর এটা একটু চ্যাপ্টা শেপের আর কি, সাইজের দিক থেকে একটু ছোট। স্মোক বি অন করার জন্য এখানে কিন্তু একটা পুশ সুইচ রয়েছে, যেটা চেপে ধরলে এই লাইটটা জ্বলবে এবং অন হয়ে যাবে। এরপরে আপনি যদি ডাবল ট্যাপ করেন তাহলে এটা অন হয়ে যাবে ঠিক এভাবে। এরপর যদি আপনি আবার একটা সিঙ্গেল ট্যাপ করেন তাহলে এটা বন্ধ হয়ে যাবে। আর এটার ক্ষেত্রে আমরা দেখছি এখানে একটা স্লাইডার সুইচ রয়েছে, এটাকে জাস্ট অন করে দিতে হয়। দেন এটাতে যদি আপনি প্রেস করেন উপরের বাটনটাতে তাহলে এটা অন হয়ে যাবে। আর দুটাই চার্জ করার জন্য রয়েছে টাইপ সি পোর্ট। তবে আপনি চাইলে এই যে বি এই মডেলটাকে খুব সহজে ট্রাইপডের উপরে সেট করতে পারবেন, বাট এইটার ক্ষেত্রে আমরা ট্রাইপডে সেট করার জন্য কোনো ধরনের স্ক্রু হোল ওভাবে কিছু দেখছি না, বাট এখানে ফিতা সেট করা যাবে, আপনি একটা ফিতা লাগাতে পারবেন এর সাথে। এই জিনিসগুলো মেটাল অ্যান্ড প্লাস্টিক বিল্ড। এখন প্রশ্ন থাকতেই পারে যখন কিনা এর মাঝে লিকুইড শেষ হয়ে যাবে তখন আমি কিভাবে রিফিল করব। রিফিল করাটাও সিম্পল, জাস্ট এই যে এভাবে টেনে খুলে ফেলতে হয়, এটা ম্যাগনেটিক, ম্যাগনেটিক সিস্টেমে লেগে থাকে আর কি। আর এই যে এটাকে এভাবে খুলে ফেলা যায়। দেন আপনি এই যে চেম্বারটা দেখছেন এইখানে একটা রাবার গ্যাসকেট পাবেন, এটাকে জাস্ট উঠিয়ে নিয়ে এর ভিতরে লিকুইড ঢেলে দিতে পারবেন। আর ওই যে বোতলগুলো রয়েছে সেগুলো তো ড্রপারের মতো, আপনি চাইলে এর মাঝে তখন খুব সহজেই লিকুইডটা দিতে পারছেন। এগুলো ব্যবহার করা আসলে খুবই সিম্পল, বাট এই সিম্পল জিনিসটা আপনার প্রোডাকশন কোয়ালিটি অনেকটাই বাড়িয়ে দিতে পারে। সেটা ছবি তোলার ক্ষেত্রে বলুন বা আমাদের ভিডিও তো দেখেছেন এতদিন স্মার্টফোনে বিভিন্ন রিভিউতে দেখেন মাঝে মাঝে স্মোক দেখা যায় এবং দেখতে কিন্তু ভালো লাগে, একটু অন্যরকম ফিল চলে আসে। আবার ফটোগ্রাফির ক্ষেত্রে ডেফিনেটলি আসবে, প্লাস ওই যে ফুড ডেকোরেশনের ক্ষেত্রে বলছিলাম রেস্টুরেন্টগুলোতে কিন্তু অহরহ এগুলো ব্যবহার হয়ে থাকে, যেগুলো হয়তো আমরা দেখে বুঝতেও পারি না, আমাদের কাছে মনে হয় যে ড্রাই আইস দিয়ে করা হয়েছে কিনা, বাট আসলে এই জিনিস দিয়েও করা হয়। ব্যাটারি ব্যাকআপ কেমন? আমরা তো ব্যবহার করি অনেক দিন যাবৎ, প্রায় তিন মাস যাবৎ ব্যবহার করছি, এবং টু বি অনেস্ট আমরা এই মডেলটাই ব্যবহার করতাম বেশি। রিসেন্টলি এটা ব্যবহার করা শুরু করছি, কারণ রিভিউ দিতে গেলে তো অবশ্যই জানা দরকার। তো এইটা আমরা মাসের মধ্যে একবার চার্জ করলে আমাদের চলতো, আর আমরা তো আসলে এখানে এভরিডে শ্যুট করি, যদিও সারাদিন তো আর এটা চালাই রাখি না, একটু একটু সময়ের জন্য চালাচ্ছিলাম, কিন্তু প্রতিদিনই কিছু না কিছু সময় ব্যবহার হয়েছে। তো সেই জায়গা থেকে ব্যাটারি ব্যাকআপ ভাই দুর্দান্ত। আমি একদম টানা বলতে পারবো না যে কতক্ষণ চলবে, আর এগুলো কিন্তু টানা একটানা অনেক সময় চলেও না, কিছুক্ষণ পরে নিজে এটা অফ হবে। তো আপনি যদি চান যে টানা একদম চালাই রাখবেন সারাদিন, এটা কিন্তু হচ্ছে না, মাথায় রাখতে পারেন। ছোটোটার ক্ষেত্রে তুলনামূলকভাবে ব্যাটারি ব্যাকআপ একটু কম পেয়েছি। তো এই মেশিন নিয়ে আমার মনে হয় না আর ভিডিও বড় করার কোনো প্রয়োজন আছে, এগুলো কাদের প্রয়োজন নিশ্চয়ই বুঝতে পারছেন। বাই the way একটা ব্যাপার আমি মিস করে গেছিলাম, এগুলোর সাথে কিন্তু আপনারা রিমোট পেয়ে যাবেন, আইআর রিমোট রয়েছে, দূর থেকে আপনি কন্ট্রোল করতে পারবেন। এমনটা হতে পারে না যেমন ধরুন আমার একটা ছবি তুলবেন, এখন পিছনে দেখবেন এটা ধরে বসে থাকে, তাহলে কেমন হলো, সে এসে অন করবে অফ করবে। তার থেকে আপনি যদি রেখে দেন, দূর থেকে একজন কন্ট্রোল করলো, ধোঁয়াটা বের হলো, ছবি তুলে ফেললেন বা ভিডিও করে ফেললেন। সো এভাবে আপনি এটাকে কন্ট্রোল নিতে পারবেন। তবে এই জিনিসে কি কোনো ধরনের সমস্যা নেই বা কোনো ধরনের ত্রুটি থাকতে পারে না? অবশ্যই আছে। যেমন ধরুন এটা দিয়ে আপনি ইনডোরের কাজগুলো বা যেখানে বায়ুটা আসলে চলাচল করবে না, বাতাস চলাচল করছে না, সেই জায়গাগুলোতে কিন্তু কোনো ধরনের সমস্যা হবে না। বাট আউটডোরে গিয়ে যখন ব্যবহার করবেন বা রুমের মধ্যেও যদি ফ্যান চালিয়ে রাখেন তখন কিন্তু এগুলো পারফেক্ট রেজাল্ট দিতে পারবে না। আর নর্মালি এর ধোঁয়ায় আসলে চোখ জ্বলে না বা খারাপও লাগে না, কিন্তু যদি টানা অনেক সময় একটা বদ্ধ রুমের মধ্যে এগুলো চালিয়ে রাখেন, আপনিও থাকেন, তখন একটু অন্যরকম লাগতে পারে আর কি। এই সো ইয়া, যেটা বলছিলাম যে এই জিনিস কাদের প্রয়োজন নিশ্চয়ই আপনি বুঝে ফেলছেন, এটা নিয়ে আর বিস্তারিত বলার কিছু নেই। দাম যদি বলি, ছোট যেটা, এইটার দাম রয়েছে হচ্ছে তেরো হাজার পাঁচশো রাইট now, আর এইটা ষোলো হাজার পাঁচশো টাকা রাইট now. দামগুলো একটু বেশি বেশি মনে হতেই পারে, তবে আমি ইন্টারন্যাশনাল মার্কেটেও খোঁজ নিয়ে দেখলাম বাংলাদেশে আসার পরে যে দাম অনেকটা বেড়ে গেছে বিষয়টা এমন না, ডলারের থেকে কনভার্ট করলে মোটামুটি এমনই দাঁড়ায় যা দেখলাম আর কি। তবে হ্যাঁ, আরও কিছুটা কম দামে বা টেন কের মধ্যে যদি থাকতো তাহলে অনেকেই এগুলো আবার এফোর্ড করতে পারতো, রাইট? তারপরেও আপনার প্রোডাকশন কোয়ালিটি যদি আরেকটু উন্নত করতে চান সেই ক্ষেত্রে আপনিও এগুলো রাখতে পারেন। কেমন লেগেছে এই নতুন জিনিসটা? খুবই ইউনিক ছিল, I hope ভালো লাগার কথা। নিশ্চয়ই আপনাদের সাথে আরও ইউনিক গ্যাজেটস নিয়ে দেখা হবে খুব শীঘ্রই। ভালো থাকবেন, অনেক বেশি ভালো। টাটা।